বিশ্ব ফিজিওথেরাপি দিবস উপলক্ষে the Indian association of physiotherapist Tripura শাখা ও ত্রিপুরা ইনস্টিটিউট অফ প্যারামেডিক্যাল সায়েন্সের যৌথ উদ্যোগে শহরে পদযাত্রা অনুষ্ঠিত হয়। এর মূল উদ্দেশ্য হল সাধারণ মানুষকে ফিজিওথেরাপি বিষয়ে অবগত করা এবং মানব জীবনে ফিজিওথেরাপি কেন প্রয়োজন সেই বিষয়টা তুলে ধরা। পদযাত্রা উদ্বোধন করেন ক্রীড়া পরিষদের সচিব সুকান্ত ঘোষ। উপস্থিত ছিলেন the Indian association of physiotherapist Tripura শাখা মুখ্য উপদেষ্টা সুজিত রায়। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে র্যালিটি শুরু হয়ে শহরে বিভিন্ন পথ ঘুরে পুনরায় রবীন্দ্র ভবনের সামনে এসে শেষ হয়।
ওয়ার্ল্ড ফিজিওথেরাপি দিবস, এই ফিজিওথেরাপি দিবস সারা পৃথিবীতে আজকে পালন করা হচ্ছে। ত্রিপুরাতে IAP, Indian Association of Physiotherapy Tripura branch এবং টিপস ত্রিপুরা প্যারামেডিক্যাল কলেজের যৌথ উদ্যোগে আজ রবীন্দ্র ভবন প্রাঙ্গণে আমরা সকালে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছি। প্রত্যেকবারই এটা হয়। আইএপি বিভিন্ন কর্মসূচি নিয়েছে। গতকালকে আপনাগর বৃদ্ধাশ্রম এবং নলছড়ে চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল। টিপস আজকে প্রত্যেক বছরের মতো ত্রিপুরার সবচেয়ে বড় কুইজ কম্পিটিশান টিপস প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। পাশাপাশি আইএপি আজকে কলেজ টিলাস্থিত আগরতলা ক্লাবে আমাদের মূল অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।